ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, শনিদেব কালপুরুষের রাশিচক্রে দ্বাদশভাবে মীন রাশিতে বক্রতা আরম্ভ করতে চলেছে ১৩ July 2025 তারিখে এবং বক্রতার মাধ্যমে ২৮শে নভেম্বর 2025 পর্যন্ত অবস্থান করবে। তাই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। গোচর চলাকালীন শনিদেব 140 দিন বক্রতা লাভ করেন। বর্তমানে 138 দিন বক্রতার মাধ্যমে অবস্থান করতে চলেছে। বক্রী গ্রহ হঠাৎ এবং অদ্ভুত কিন্তু ফল প্রদান করে থাকে, কখনো কখনো উল্টো পাল্টা ফল কিন্তু প্রদান করে থাকে। বক্রী গ্রহ প্রচণ্ড বলবান। কোনো গ্রহ তার নিচস্থ ক্ষেত্রে বক্রতা আরম্ভ করলে তার নিচস্থতা কাটে, ঠিক অনুরূপভাবে তুঙ্গস্থ ঘরে বক্রতা আরম্ভ করলে সেই গ্রহটি দুর্বল এবং অশুভ ফল কিন্তু প্রদান করে। শুভ গ্রহ বক্রী হলে, অর্থাৎ নৈসর্গিক শুভ গ্রহ যখন বক্রী হয় তার ফল বেড়ে যায় এবং পূর্ণ ফল প্রদান করে থাকে। পাপক গ্রহ বক্রী হলে অশুভ প্রভাব কিন্তু তার বেড়ে যায় এবং রাজযোগ সৃষ্টিকারী গ্রহ বক্রী হলে তার রাজযোগ গ্রহের ফলও কিন্তু নষ্ট হয়। এরপরেই চলে আসছি, দেখুন ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ঠিক চতুর্থভাবে সুখভাবে এবং এটি মায়ের স্থান, এই জায়গায় কিন্তু গৃহ সম্পত্তি, যানবাহন, বাড়ি ঘরদর এই জায়গায় কিন্তু শনিদেব বক্রতা আরম্ভ করতে চলেছে। শনিদেব ১৩ July যখনই বক্রতা আরম্ভ করবে তখন শনিদেব 7 ডিগ্রি 48 মিনিটে বক্রতা আরম্ভ করবে এবং এই 7 ডিগ্রি 48 মিনিট থেকে এবার আস্তে আস্তে ঠিক ২৮শে নভেম্বর পর্যন্ত 1 ডিগ্রি পর্যন্ত আসবে। এবং এই যে রবির থেকে নির্দিষ্ট দূরত্বের মধ্যে সব গ্রহগুলোকে কিন্তু অবস্থান করতে হবে। যেই দিন নির্দিষ্ট দূরত্ব থেকে সেই অতিক্রান্ত করবে সেই দিনই কিন্তু সেই গ্রহটি বক্রতা আরম্ভ করবে। দেখুন যে এই যে যেমন ধরুন বুধ হচ্ছে রবির থেকে 28 ডিগ্রি দূরত্বের বেশি গেলেই বুধ কিন্তু বক্রতা আরম্ভ করবে, যেদিনই গমন করবে। সেরকম রবিও ঠিক কর্কট রাশিতে অবস্থান করবে এবং 7 ডিগ্রি 48 মিনিটে যেই দিন রবি প্রবেশ করবে, সঙ্গে সঙ্গে কিন্তু শনিদেবও বক্রতা আরম্ভ করবে। শনিদেব এই জায়গায় যখনই বক্রতা আরম্ভ করছে, অর্থাৎ চতুর্থভাবে আরম্ভ করলো, তৃতীয় ভাব এবং দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ এবং শনিদেবের দৃষ্টি সাধারণত আমরা কুদৃষ্টি বলে থাকি, তাহলে দৃষ্টি শক্তিগুলো যেগুলো ফল প্রদান করবে, সেই শুভ ফল প্রদান করুক অশুভ ফল প্রদান করুক, সেগুলো কিন্তু একটু বেশি ফল কিন্তু দিয়ে থাকে। দেখুন এই জায়গায় অবস্থান করলেও ষষ্ঠ ভাবের উপরে শনিদেবের তিনটে দৃষ্টি, ষষ্ঠ ভাব এবং এখানে ঠিক কর্মভাব এবং আপনাদের রাশি বা লগ্ন ভাবের উপর, এই তিন জায়গার উপরে দৃষ্টি কিন্তু প্রদান করবে। গোচর চলাকালীন কোনো গ্রহ বক্রতা আরম্ভ করলে গ্রহটি যে যে ভাবের নির্দেশক হয়ে যায়, সেই সেই ভাব থেকে যা যা বিচার্য সেই বিষয়গুলিতে চটজলদি সিদ্ধান্ত নেওয়া কিন্তু উচিত নয়। এবং গোচর চলাকালীন শনিদেব বক্রী হলে সব ব্যাপারেই কিন্তু বিলম্ব, বাধা, বিঘ্ন সৃষ্টি করেই এবং কোনো কাজ নির্দিষ্ট সময়ে শেষ কিন্তু হয় না। এবং এই জায়গায় শনিদেব বক্রতা আরম্ভ করলো, নিজের নক্ষত্রে রয়েছে এবং ঠিক অক্টোবরের 6 তারিখে বৃহস্পতির নক্ষত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখনই প্রবেশ করবে 6 তারিখ, তখন 6 তারিখে কিন্তু শনিদেব এই বৃহস্পতি কিন্তু ঠিক কর্কট রাশিতে আপনাদের অষ্টম ভাবে কিন্তু অবস্থান করবে। এই অষ্টম ভাবে কর্কট রাশিতে তুঙ্গস্থ হয়। এই জায়গায় তুঙ্গস্থ অবস্থায় যখনই বক্রতা আরম্ভ করবে তখন নিচস্থ ফল দেওয়ার চেষ্টা করবে এবং 11ই নভেম্বর বক্রতা আরম্ভ করবে ঠিক বৃহস্পতি। এই যে যখনই বৃহস্পতিও 11 তারিখ থেকে 28শে নভেম্বর এই যে পিরিয়ডটা, এই পিরিয়ডের সময় যখন নিচস্থ গ্রহ নিচস্থ গ্রহের নক্ষত্রে যখন অবস্থান করবে, নানান দিক দিয়ে সমস্যা কিন্তু উঠে আসার সম্ভাবনা বা উল্টো পাল্টা ফল দেওয়ার সম্ভাবনা কিন্তু থাকেই। যেহেতু বর্তমানে এখন চতুর্থ ভাব যেহেতু মাতৃভাব বলা হয় এবং গৃহ ভাব এবং এখানে হচ্ছে যাবতীয় সুখ নির্দেশ করে এবং তার সঙ্গে সঙ্গে যানবাহন, স্থাবর সম্পত্তি ইত্যাদি ইত্যাদি নির্দেশ করে। তাহলে এই চতুর্থভাবে অবস্থান করা বা বক্রতা হওয়া মাতৃসুখ থেকে বঞ্চিত হওয়ার জায়গাটা আসার সম্ভাবনা দিতে পারে, মাতৃপীড়া দিতে পারে, সম্পত্তিগত কোনো সমস্যা বা বিরোধের সৃষ্টি হতে পারে, যানবাহন সমস্যা, অর্থাৎ আপনি কোনো গাড়ি নিয়ে বাইরে বেরোলেন, সেখানে যানবাহনের কোনো পার্টস খারাপ হয়ে যাওয়ার কারণে নানান সমস্যা, গিয়ে কোনো সমস্যা কুটিল বুদ্ধি এই জায়গায় সৃষ্টি করে। চতুর্থভাবে শনি বক্রী এবং চতুর্থভাবের অধিপতি গ্রহ যখন বক্রতা আরম্ভ করছে, বিশেষ করে 11 তারিখ, তখন কিন্তু অনেকের ক্ষেত্রে এইটা পিতৃ, কার যদি বাবার পিতার বাড়ি হয়, পিতৃভিটাও কিন্তু ত্যাগ করাতে পারে। এইটুকু আপনাকে বা ওখান থেকে নানান সমস্যা আসতে পারে। এবং বিশেষ করে দেখবেন এই সপ্তম ভাব, তার হচ্ছে ঠিক সপ্তম ভাবের ক্ষেত্রে তার স্বামী হলে স্ত্রী বা স্ত্রী হলে স্বামীর নানান দিক দিয়ে পেশা সংক্রান্ত সমস্যা বা পিতার দিক দিয়ে বিপদ, যেহেতু এখানে নবম ভাবে, নবমের অষ্টম ভাবে শনি ঢুকছে, তার পিতার বিপদও আনতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং তৃতীয় ভাবের অধিপতি গ্রহ, তৃতীয় ভাব থেকে সাহস, আগ্রহ এগুলো বিচার্য, সেই জায়গায় অলসতা প্রদান করবে। এবং এই আত্মীয় স্বজন, তার স্বজন পীড়া বা স্বজন হানি বা দুশ্চিন্তা, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে মনোমালিন্য এবং যাবতীয় যোগাযোগ ক্ষেত্র এই তৃতীয় ভাব থেকে বিচার্য, এই জায়গাগুলোর ক্ষেত্রে হানি আনার সম্ভাবনাও কিন্তু দিতে পারে। এবং দ্বিতীয় ভাবের অধিপতি, দ্বিতীয় ভাব হচ্ছে পরিবার পরিজন, তার সঙ্গে সঙ্গে অর্থ, বাকশক্তি ইত্যাদি ইত্যাদি। যেমন এই যে যেমন অর্থ সংক্রান্ত কোনো সমস্যা ফেলতে পারে বা ধার দেনায় জড়িয়ে পড়তে পারেন, পরিবারে অশান্তির জায়গা কিন্তু বাতাবরণ প্রবাহিত হতে পারে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আর্থিক ক্ষতি ইত্যাদি ইত্যাদি এই দ্বিতীয় ভাবের নির্দেশক হওয়ার জন্য দিতে পারে। সবথেকে বিশেষ করে যখন ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রাখবে, ষষ্ঠ ভাব হচ্ছে রোগ ভাব, এবং বিশেষ করে ষষ্ঠ ভাব থেকে রোগের বিচার, শত্রুতার বিচার, ভৃত্য চাকর ইত্যাদি ইত্যাদি। তাহলে এবং এই যে ষষ্ঠ ভাবে আপনাদের ক্ষেত্রে শুক্র অবস্থান করছে, শুক্র এখান থেকে বেরিয়ে যাবে ঠিক 26শে জুলাই, 26শে জুলাইয়ের পর থেকে আরও প্রকোপগুলো বৃদ্ধিপ্রাপ্ত ঘটবার সম্ভাবনা দেবে। কারণ ষষ্ঠপতি ষষ্ঠে নিজে বলিয়ান থাকলে সাধারণত স্বাস্থ্যটা ভালো রাখার চেষ্টা করে, তবে ষষ্ঠ ভাবের উপরে যখন শনির দৃষ্টি পড়বে তখনই কিন্তু স্বাস্থ্যহানি এবং বিশেষত শনি কী দেয় না বায়ু জাতীয় রোগ দেয় এবং পিত্ত প্রকোপ সৃষ্টি করে, হাড়ের সমস্যা। তবে এখানে যেহেতু রাশিচক্রের দ্বাদশ ভাব, পায়ের তলা, হাঁটু থেকে পায়ের জায়গায় সম্ভাবনা, কারো পা ফুলে যাওয়া ইত্যাদি ইত্যাদি কিন্তু অনেকের ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, শত্রু বৃদ্ধি ঘটতে পারে, পদোন্নতির ক্ষেত্রে বাধা এবং কাজকর্মে নানান রকম ঝঞ্ঝট এগুলো উঠে আসতে পারে। কারণ এইখানে আমি কারো কাছে কাজকর্ম করলে তার বিনিময় অর্থটা এই জায়গা থেকে নির্দেশিত, মানে অধিক পরিশ্রম ইত্যাদি ইত্যাদি এই ষষ্ঠ ভাব থেকে কিন্তু ঘটবার জায়গা কিন্তু নিয়ে আসতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ করে কর্মভাবের উপরে দৃষ্টি থাকছে, কর্মভাবেও মঙ্গল কিন্তু অবস্থান করবে। দেখুন এখানে মঙ্গল অবস্থান করছে, এটি হচ্ছে পিতৃভাবে, নবম ভাবে মঙ্গল অবস্থান করছে। সেই মঙ্গল রাহুর উপরে দৃষ্টি রাখছে এবং শনির উপরে দৃষ্টি থাকছে। রাহুরও দৃষ্টি আবার শনির উপরে পড়ছে। এই যে পিতৃভাব মানে ভাগ্যভাব থেকে এই জায়গার উপরে তার অষ্টম ভাবে, মানে পিতৃভাব থেকে তার অষ্টম ভাবে গিয়ে শনির উপর মঙ্গলের দৃষ্টি থাকছে এখানে 28শে জুলাই পর্যন্ত। তাহলে পিতার জায়গা থেকে নানান শারীরিক বলুন নানান দিক দিয়ে কিন্তু অবস্টাক বা বাধা বিপত্তি কিন্তু ঘটতে পারে। সেই বিষয়ে এই 28শে, বিশেষ করে 13 জুলাই থেকে 28শে জুলাই পর্যন্ত সতর্কতা অবলম্বন। তার উপরে কর্মভাবে কিন্তু মঙ্গল কিন্তু প্রবেশ করবে, 13/9 পর্যন্ত অবস্থান করবে। এবং কর্মভাবে অবস্থান করা মানেই কর্মভাবে, তবে শনিদেব কর্ম ফলদাতা তো, তাহলে কর্ম জায়গাটা কিছুটা হলো পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসতে পারে। যেহেতু কর্মভাব আপনাদের বন্ধুগৃহে অবস্থান করছে, কিছুটা কর্মফল পজিটিভ আনলেও যখনই মঙ্গল এখানে প্রবেশ করবে, মঙ্গল আপনাদের দ্বাদশপতি এবং এখানে বিশেষ করে পঞ্চমপতি গ্রহ, সেই কারণে মঙ্গলও আপনাদের ক্ষেত্রে শুভকারক হলে কর্মের জায়গায় ঢুকলে শনি মঙ্গলের যে দৃষ্টি বিনিময়ে নানান অশান্তি কিন্তু উঠতে পারে, এইটুকু। বা এটা হচ্ছে শ্বশুরবাড়ির জায়গায়, যার শ্বশুরবাড়ির সঙ্গে নানান সমস্যাও কিন্তু উঠে আসতে পারে, এইটুকু বলতে পারি। বা কর্মক্ষেত্রে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন অতি অবশ্যই করতে হবে। অনেক ক্ষেত্রে এই যে পঞ্চম ভাব তৃতীয় ভাবের নির্দেশক কর্ম বদলের সম্ভাবনাও কিন্তু আসতে পারে যখন মঙ্গল এই জায়গায় প্রবেশ করবে। কর্মবদল সম্ভাবনা, ট্রান্সফার এইগুলো ঘটাবার সম্ভাবনা কিন্তু দিতে পারে এই জায়গাগুলো। তারপরে মঙ্গল যখন এই কর্মভাবে যখন প্রবেশ করবে, যতটা পারবেন আর্থিক লেনদেন বা যাবতীয় দিক দিয়ে সতর্কতা অবলম্বন। ঠিক রাশি ভাবের উপরেও দৃষ্টি থাকছে। যখন রাশি ভাবের উপরে দৃষ্টি থাকা মানেই রাশি মানে জাতক নিজে বা লগ্ন মানে জাতক নিজে, তাহলে আত্মপ্রত্যয়ের অভাব বা আত্মবিশ্বাসের অভাব এইগুলো কিন্তু ঘটাতে পারে। এবং শনির দৃষ্টি লগ্ন বা রাশিভাবে থাকার জন্য একটু ভীতু এবং অবসাদগ্রস্ত, নৈরাশ্য, মনসংযোগের অভাব বিশেষ করে, এবং মাতৃকুলের সম্পত্তি বিষয়ে কিন্তু অশুভ ফল এই রাশিভাব বা লগ্ন ভাবের উপরে শনির দৃষ্টি থাকার জন্য এগুলোও কিন্তু নিয়ে আসতে পারে। এই ব্যাপারগুলো যদি ঘটনা ঘটবার সম্ভাবনা কিন্তু থাকছে, তবে সবার ক্ষেত্রে যে ঘটবে তা নয়। যাদের দশা অন্তর্দশা পারমিট করলে তাদের ক্ষেত্রে বিশেষ করে ঘটার সম্ভাবনাটা বেশি থাকবে। বা যে গ্রহের দশা বা অন্তর্দশা চলছে সেই গ্রহটি যদি শনিদেবের নক্ষত্রে যদি জন্মকালীন অবস্থান করলে তাদের ক্ষেত্রে কিছু না কিছু প্রভাব কিন্তু বিস্তার লাভ করতে পারে। দেখুন এই জায়গায় 7 ডিগ্রি 48 মিনিটে শনিদেব বক্রতা আরম্ভ করবে। ঠিক 7 ডিগ্রি 48 থেকে আস্তে আস্তে ডিগ্রি মান কমতে থাকবে। এই 7 ডিগ্রি থেকে 1 ডিগ্রির মধ্যে যদি কোনো জাতক জাতিকার কোনো একটি গ্রহ যদি এই 5 ডিগ্রির মধ্যে ধরুন বা 4 ডিগ্রির মধ্যে ধরুন বা 3 ডিগ্রির মধ্যে ধরুন অবস্থান করছিল মীন রাশিতে, কারণ এই শনিদেব বক্রতা আরম্ভ করার সঙ্গে সঙ্গে ওই ডিগ্রিতে আসবেই।
তাহলে ওই ডিগ্রিতে যে আসার সঙ্গে সঙ্গে যে গ্রহটি অবস্থান করছে সেই গ্রহটি যে যে ভাবের নির্দেশক সেই ভাবের ফল কিন্তু হানি ঘটবেই, বা সেই দিক ভাবের ফলগুলো কিন্তু নানান দিক দিয়ে অশান্তির শিকার হতে পারেন। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। ধরুন আপনাদের রবি এই জায়গায় কারো না কারো জন্মকালীন অবস্থান করছিল 5 ডিগ্রিতে। এই রবি যখন 5 ডিগ্রিতে অবস্থান করছিল তখন এই যে শনিদেব বক্রতার মাধ্যমে এই 5 ডিগ্রিতে যখনই প্রবেশ করবে, আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি বা পিতৃ জায়গা, তাহলে পিতার দিক দিয়ে নানান সমস্যা আরও জোরালো হবার সম্ভাবনা ওই সময় কিন্তু দেবে, এটা কিন্তু মাথায় রাখবেন। হ্যাঁ, এই জায়গাগুলো যে গ্রহটি এখানে অবস্থান করবে 7 ডিগ্রি 48 থেকে 1 ডিগ্রির মধ্যে, সেই গ্রহটির ডিগ্রি মানে যখনই শনিদেব প্রবেশ করবে সেই ভাবগুলো যে যে বিচার্য সেই জায়গা কিন্তু হানি আনার সম্ভাবনা দেবে। আমি আর দীর্ঘায়িত করব না, তবে একটা কথাই বলবো, কারণ শনিদেব আপনাদের ঢাইয়া চলছে এমনিতেই লগ্ন বা রাশি সাপেক্ষে, বা এখানে আপনারা নানান দিক দিয়ে অশান্তি শনিদেব কিন্তু দিচ্ছে এবং সব থেকে সুখের জায়গাটা হানি আনছে, কিন্তু বক্রতা আরম্ভ করলে সেই ফলটা কিন্তু বাড়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। সেই কারণে আমি একটাই কথা বলবো, আপনাদের সবসময়ের জন্য দ্বিতীয় পতি, অর্থপতি এবং তৃতীয় ভাবের অধিপতি গ্রহ শনিদেব। শনিদেবকেই সন্তুষ্ট রাখুন। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। যখনই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, দেখবেন দিনরাত্রি এই নাম জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবে সেই দৃষ্টিটা কুদৃষ্টি হবে। সেই কারণে এখানে যে দৃষ্টিপাতের ফলগুলো কিন্তু কুদৃষ্টির মতোই জীবনে আসে। এবং একটা কথাই বলবো, হয় সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। সূর্যের আলোয় আলোকিত বিশ্ব ব্রহ্মাণ্ড, কোথায় অন্ধকার পালিয়ে যায় সূর্য ওঠার সঙ্গে সঙ্গে। আমাদের জীবনের যে অন্ধকার রয়েছে, যখনই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন তখনই কিন্তু এই মায়ার জগতে আমরা থাকছি, তখন মায়া সরে গেলে অন্ধকারও সরে সরে যাবে এবং জীবনে তখন আনন্দের বাতাবরণ কিন্তু প্রবাহিত হবে, সংসারে সুখ শান্তি আসবেই। এইটুকু আপনাদের বলতে পারি। কারণ চার যুগে চারটি যুগধর্ম রয়েছে। এই যুগে যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। যখনই এই নাম জপ করবেন দেখবেন আজকে হয়তো সঙ্গে সঙ্গে ফল পাবেন না, হয়তো আপনার এই জায়গায় হয়তো আরও বেশি শুভ ফলগুলো, কারণ ভগবানের উপর আমি যদি কোনো আবেদন রাখি বা তার প্রতি আমি যদি ভক্তি রাখি, সেও কিন্তু আমার প্রতি তার প্রতিদান হিসেবে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করবে। এখন থেকে নাম জপ করুন, আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান করি। সেই সময় আপনারা আপনাদের নিজেদের ডেট অফ বার্থ নিয়ে আমাকে ফোন করুন নিজেদের ভাগ্য জানার জন্য। যখনই এগুলো জানতে পারবেন, তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।